ইরানের নিউক্লিয়ার প্রজেক্টে হামলা চালানোর আশঙ্কা করছে ইরান। সিরিয়ায় ইরানপন্থী সরকারের পতনের পর সিরিয়ায় ইসরায়েলের আধিপত্য বিস্তার হয়েছে। হামাস, হেজবুল্লাহ, সিরিয়া, লেবাননের পর ইসরায়েলের নজর এখন ইরানের ওপর। ইরানের নিউক্লিয়ার প্রজেক্টগুলি ধ্বংস করাই হবে ইসরায়েলের প্রধান লক্ষ্য। যদিও ইরান বরাবরই বলে আসছে তাদের নিউক্লিয়ার প্রোগ্রাম প্রোগ্রাম যুদ্ধের জন্য নয়, জনহিতকর কাজের জন্য ব্যবহার করা হবে। কিন্তু আমেরিকার সিআইএ রিপোর্টে বলছে অন্য তথ্য। পারমাণবিক বোম তৈরি করাই হলো ইরানের একমাত্র লক্ষ্য। সিরিয়ায় আধিপত্য বিস্তারের ফলে ইসরায়েলের খুব সহজেই সিরিয়ার মাধ্যমে ইরানে আঘাত হানতে সক্ষম হবে। ফলে ইরানের আশঙ্কা করছে ইসরায়েল আঘাত করবে ইরানে এবং ধ্বংস করবে ইরানের নিউক্লিয়ার প্রজেক্ট। এ ধরনের আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।